মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
রান্না করতে গিয়ে ঘটে গেল ভয়ঙ্কর কাণ্ড। আচমকাই রান্না করতে গিয়ে গ্যাস ওভেন থেকে আগুন লেগে যায়। সেই আগুন নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় samserganj-এর ধুলিয়ান পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের লালপুর সিংপাড়ায়। জানা যায়, বুধবার সকালে রোজকার মতোই রান্না করছিলেন বাড়ির বধূ। কিছু বুঝে ওঠার আগেই অসতর্কতাবশত হঠাৎ আগুন ধরে যায়। আগুন লাগার খবর জানতে পেরে পরিবারের লোকজন আগুন নেভানোর কাজ শুরু করেন।
তো রান্না করতে করতে গ্যাসের সিলিন্ডারে ধরে নিয়েছে আগুন। হ্যাঁ, এখন অনেক ই করা হলো, মানে জল দিয়ে ভিজানো, চট টট দেওয়া হয়েছে, ক্যাথা চাপানো হয়েছে, তবুও থামছে না।
এখন কি অবস্থা?
দিয়ে তারপর এক দাদা ই করলো, এই লাঠি দিয়ে সরালো এটাকে, রেগুলেটরটাতে আস্তে আগুনটা।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
সেটা মানে কাপড়গুলো পুড়ে গেছে, যে রান্নাতে রাখা ছিল কাপড়গুলো পুড়ে গেছে।
ছুটে আসেন স্থানীয়রাও। আগুন নিয়ন্ত্রণে আনতে না পেরে খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে আসে একটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা যায়। এই ঘটনায় কেউ আহত না হলেও রান্নাঘরের কিছু জিনিস ও আসবাবপত্র আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়। ঘটনায় আতঙ্কিত ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন।